বাংলাদেশের এক কোণে আছে এমন একটি জায়গা যেখানে চোখ মেলে তাকালেই রঙের উৎসব। দিগন্ত জুড়ে ফুলের সমারোহ, বাতাসে মিষ্টি ঘ্রাণ আর পরিশ্রমী মানুষের গল্প। এই জায়গাটির নাম গদখালি পার্ক। যশোর জেলার Jhikargacha উপজেলায় অবস্থিত ফুলের এক অনন্য রাজ্য। যশোর শহর থেকে প্রায় আঠারো থেকে কুড়ি কিলোমিটার দূরে গদখালি ও পানিসারা ইউনিয়ন জুড়ে বিস্তৃত এই এলাকা। যদিও অনেকেই একে পার্ক নামে চেনে, বাস্তবে এটি একটি প্রাকৃতিক ফুল চাষ এলাকা যা সময়ের সাথে সাথে পর্যটন স্পটে রূপ নিয়েছে। আজ গদখালি মানেই ফুল, আর ফুল মানেই গদখালি। নব্বইয়ের দশকে এখানকার কয়েকজন কৃষক পরীক্ষামূলকভাবে বাণিজ্যিক ফুল চাষ শুরু করেন। প্রথমে গোলাপ ও রজনীগন্ধা দিয়ে যাত্রা শুরু হলেও ধীরে ধীরে এর পরিসর বাড়তে থাকে। আজ গদখালিতে উৎপাদিত ফুল ঢাকাসহ দেশের বড় বড় শহরে সরবরাহ হচ্ছে। এখানে চোখে পড়বে লাল, সাদা, হলুদ, গোলাপি রঙের অসংখ্য ফুল। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, গ্ল্যাডিয়াস সব মিলে যেন এক রঙিন ক্যানভাস। প্রতিটি ফুলের সারি সাজানো থাকে নিখুঁত যত্নে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। ভোরের শিশির ভেজা ফুল, বিকেলের নরম আলো আর সূর্যাস্তের সময় রং বদলানো আকাশ, সব মিলে গদখালি একটি প্রাকৃতিক ফটোজোন। এজন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে ছবি তুলতে আসেন, বিশেষ করে শীত ও বসন্ত মৌসুমে। এই সৌন্দর্যের পেছনে রয়েছে কৃষকদের অক্লান্ত পরিশ্রম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ফুলের যত্ন নেন, পানি দেন, রোগবালাই থেকে রক্ষা করেন। গদখালির ফুল চাষ বহু মানুষের জীবনে অর্থনৈতিক সচ্ছলতা এনে দিয়েছে। আজ গদখালি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি বাংলাদেশের ফুল শিল্পের অন্যতম কেন্দ্র। হাজারো পরিবার এই ফুল চাষের উপর নির্ভরশীল। বিয়ের অনুষ্ঠান, রাষ্ট্রীয় অনুষ্ঠান, এমনকি আন্তর্জাতিক দিবসেও ব্যবহৃত ফুলের সব বড় অংশ আসে এই গদখালি থেকেই।
সরকারি ও বেসরকারি উদ্যোগে গদখালিকে একটি পূর্ণাঙ্গ পর্যটন পার্ক হিসেবে গড়ে তোলার সম্ভাবনা রয়েছে। যদি সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনা করা যায়, তবে এটি হতে পারে দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম বড় পর্যটন আকর্ষণ। গদখালি পার্ক শুধু ফুলের ক্ষেত নয়, এটি মানুষের স্বপ্ন, পরিশ্রম আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। যদি কখনো যশোরে আসেন, গদখালিতে একবার ঘুরে দেখুন, হয়তো ফুলের মাঝে খুঁজে পাবেন বাংলার প্রকৃত সৌন্দর্য।